সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাসিরুদ্দিন পাটোয়ারীকে তো আপনারা চেনেন, এনসিপির মুখ্য সমন্বয়ক, অনেকে তাকে ডার্বি পাটোয়ারি নামেও ডাকে। তো এই নাসিরুদ্দিন পাটোয়ারীর দোষ বা গুণ যাই বলুন না কেন, সেটি হচ্ছে বেফাস ও অশ্লীল মন্তব্য। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অশ্লীল ও বেফাস মন্তব্য করে থাকেন, বিশেষ করে বিএনপিকে টার্গেট করে। গতকাল তিনি আবার বিএনপিকে টার্গেট করে অশ্লীল বক্তব্য দিয়েছেন। তিনি বিএনপিকে বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাতে চেয়েছেন। আপনারা তো জানেন, বর্তমানে জুলাই সনদ নিয়ে এনসিপি, জামাত ও বিএনপি মুখোমুখি অবস্থানে আছে, একে অন্যকে ঘায়েল করার চেষ্টা করছে। অবস্থা এমন পর্যায়ে গেছে যে বিএনপি এখন এই জুলাই সনদকেই বাতিল করে দেবার কথা বলছে। আর এর উত্তরে পাটোয়ারি বলেছেন, যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক অপসংস্কৃতি থেকে যদি লাফালাফি পাল্লাপাল্লি থেকে যদি বেরিয়ে আসতে না পারেন, তবে আমরা বুড়িগঙ্গার পানি দিয়ে একটু গোসল করাবো, যাতে ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলে আর কি। এখানেই শেষ না, তিনি এরপর যা বলেছেন তা অনেক বেশি আপত্তিকর। তিনি বলেন, আমরা সিনিয়র নেতাদের এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছি, ওনাদের মাথাও পরিষ্কার হয়নি, শরীরও পরিষ্কার হয়নি। এখন মনে হয় ওনাদের বুড়িগঙ্গার পানি দিয়ে পরিষ্কার করাতে হবে। সহজ ভাষায় তিনি বলতে চেয়েছেন, বিএনপি নেতারা গণ্ডমূর্খ, তাদের মাথা গোবর দিয়ে ভর্তি, তারা শুধু নোংরা চিন্তা করে, তাদের বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা নেই, তাদের ইচ্ছে শুধু লুটে পুটে খাওয়া। এনসিপি অনেক সহ্য করেছে, তাদেরকে ভালোভাবে বুঝিয়ে সঠিক পথে আনার চেষ্টা করেছে, কিন্তু বিএনপি ঠিক হচ্ছে না। তাই এবার তাদের শক্ত পথে হাঁটতে হবে। শক্ত পথ কি? তাদের ব্রেন খুলে বুড়িগঙ্গার ময়লা পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এখানেই শেষ না, বিএনপি যে বারবার বলছে যে এই গণভোট আয়োজনের টাকা কই পাবে সরকার, এত টাকা নষ্ট করার দরকার নেই, গণভোট আর জাতীয় ভোট একদিনেই নেওয়া গেলে টাকার সাশ্রয় হবে, সে ব্যাপারেও টিপ্পনি কেটেছেন পাটোয়ারি। তিনি এ ব্যাপারে বলেন, বিএনপি বলছে গণভোট করতে নাকি অনেক টাকা খরচ হবে। পাঁচ আগস্টের পর বিএনপির একটা আসনের প্রার্থী নেই যেই টাকা চাঁদাবাজি করেছে, সেই টাকা দিয়েই একটা গণভোটের আয়োজন করা যাবে। এছাড়া ঢাকা মহানগর যুবদল নেতা নয়ন যে টাকা চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েও একটা গণভোটের আয়োজন করা সম্ভব। সহজ ভাষায় পাটোয়ারি বিএনপিকে চাঁদাবাজের দল হিসেবে বলছে। বলছে এখন পর্যন্ত বিএনপি যে চাঁদাবাজি করেছে, সেই চাঁদাবাজির টাকা দিয়ে সে মানে পুরো দল না, তাদের ঢাকা মহানগরের যে একজন নেতা চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়েই নাকি গণভোট হয়ে যাবে।
আমি হাসলেও বিশ্বাস করুন বা না করুন, আমি এই কথায় পাটোয়ারির সাথে একমত। কারণ পাঁচ আগস্টের পর সারা বাংলাদেশে বিএনপি যে ব্যাপক হারে চাঁদাবাজি করেছে এ কথা অস্বীকার করার উপায় নেই। আর ঢাকা শহরে শুধু কারওয়ান বাজার থেকে যে প্রতিদিন কোটি কোটি টাকা চাঁদাবাজি হয় তা তো আমরা সবাই জানি। হ্যাঁ, পাটোয়ারি ঠিকই বলেছে, বিএনপি এখন পর্যন্ত যে চাঁদাবাজি করেছে সেই টাকা দিয়ে অনায়াসে একটি গণভোট হয়ে যাবে। চাঁদাবাজি নিয়ে বিএনপির প্রতি অভিযোগ নতুন কিছু না। পাঁচ আগস্টের আওয়ামী লীগ সরকারের পতনের পর সব জায়গা দখল করে নিয়েছে বিএনপির নেতারা। বাস স্ট্যান্ড থেকে ফুটপাত সব তাদের দখলে, আর সেখানে চলছে ইচ্ছে মতো চাঁদাবাজি। আগে যা চাঁদা দিতে হতো এখন দিতে হয় তার দ্বিগুণ তিনগুণ। এর ফলে অতিষ্ঠ সাধারণ মানুষ। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের যে ছাত্ররা মিছিল করে বলেছিল টাকা ওঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে, আমি এটি বিশ্বাস করি, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। নইলে বিএনপি কেন এই চাঁদাবাজি ঠেকাতে পারছে না? কারণ বিএনপির এই চাঁদাবাজির ভাগ নিচ থেকে উপর পর্যন্ত সব নেতারাই পায়, সেটি তারেক জিয়া পর্যন্ত। সে তো সবচেয়ে বড় চাঁদাবাজ, তার নমুনা আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত দেখেছি। তো যাই হোক, পাটোয়ারির এই মন্তব্য নিয়ে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।